বন্ধুরা, আমরা তো প্রায় সবাই জল খাই, কিন্তু আপনি কি জানেন সকালে খালি পেটে জল খেলে শরীরে কি কি উপকার হয়? নাম্বার 1, পানীয় জল আপনার তরল পুনরায় পূরণ করে। একটি রাতের ঘুমের পরে আপনার শরীর ডিহাইড্রেটেড হয়। পানি পান করার প্রথম জিনিসটি হারানো তরল পুনরায় পূরণ করতে এবং দিনের জন্য হাইড্রেশন শুরু করতে সহায়তা করে। নাম্বার 2, এটি ওজন কমাতে সাহায্য করে। খালি পেটে খাওয়ার তুলনায় হাইড্রেশনের পরে আপনার সকালের নাস্তা করা আপনার বিপাককে আরও বাড়িয়ে তুলতে সাহায্য করবে। পানীয় জল আপনার বিপাকীয় হার বাড়াতে পারে, আপনার শরীরকে আরও দক্ষতার সাথে ক্যালোরি পোড়াতে সাহায্য করে। নাম্বার 3, ডিটক্সিফিকেশন। যদিও আপনি নিজেকে ডিটক্স করার জন্য বিভিন্ন ঘরোয়া প্রতিকারের চেষ্টা করতে পারেন, পানি পান করা আপনার শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেওয়ার দুর্দান্ত উপায়। এটি আপনার কিডনির স্বাস্থ্যের উন্নতি করে এবং রোগগুলিকে দূরে রাখে। নাম্বার 4, এটি আপনার ত্বকের জন্য দুর্দান্ত। সঠিক হাইড্রেশন আপনার ত্বককে হাইড্রেট রাখে, এর গঠন এবং চেহারা উন্নত করে এবং ব্রণ এবং অন্যান্য ত্বকের সমস্যা প্রতিরোধে সাহায্য করতে পারে, বলেছেন নাভি মুম্বাইয়ের অ্যাপোলো হাসপাতালের ক্লিনিক্যাল নিউট্রিশনিস্ট বর্ষা গোরে। নাম্বার 5, হজম শক্তির উন্নতি ঘটায়। খালি পেটে জল পান করলে আপনার কোষ্ঠকাঠিন্যর সমস্যা যেমন অন্য কোনো প্রতিকার নেই। নিজেকে ভালোভাবে হাইড্রেট করা হজমকে উদ্দীপিত করতে পারে এবং নিয়মিত অন্ত্রের আন্দোলনকে উৎসাহিত করতে পারে। নাম্বার 6, শক্তির মাত্রা বাড়ায়। বিশ্বাস করুন বা না করুন, তবে আপনার দিন শুরু করার জন্য সকালে প্রথমে এক গ্লাস জল পান করা দরকার। শক্তির মাত্রা বজায় রাখার জন্য হাইড্রেটেড থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকালে জল পান করা আপনাকেও আরও জাগ্রত এবং সতর্ক বোধ করতে সাহায্য করতে পারে। নাম্বার 7, তৃষ্ণা নিয়ন্ত্রণ করে। খাওয়ার আগে জল পান করলে তৃপ্তি পাওয়া যায়। আপনি পূর্ণতা অনুভব করেন, যা সামগ্রিক ক্যালোরি গ্রহণকে সীমিত করে গড়ে বলেছেন। নাম্বার 8, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হাইড্রেশন শরীরের প্রাকৃতিক প্রতিরক্ষাকে সমর্থন করে এবং ইমিউন সিস্টেমকে সর্বোত্তমভাবে কাজ করতে সাহায্য করে। নাম্বার 9, মাথা ব্যথা প্রতিরোধ করে। আপনি যদি প্রায়শই মাথা ব্যথা নিয়ে জেগে থাকেন, তবে এটি নিরাময়ের জন্য এক গ্লাস পানিতে চুমুক দিন। ডিহাইড্রেশন এবং অ্যাসিডিটি মাথা ব্যথার একটি সাধারণ কারণ। পানীয় জল অ্যাসিডিক পিএইচ নিরপেক্ষে করে এবং মাথা ব্যথা কমাতে পারে। নাম্বার 10, শরীরের তাপমাত্রা বজায় রাখে। জল শরীরের তাপমাত্রা বজায় রাখতে সাহায্য করে। এটি জ্বর, গ্রীষ্ম বা গরম জলবায়ুর সমস্যা সাহায্য করে। তো বন্ধুরা, এই ছিল আমাদের খালি পেটে জল খাওয়ার 10টি উপকার। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম ভিডিও আরও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।